গাজীপুরে অনুষ্ঠিত হচ্ছে গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলা। আর এই মেলায় প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি বিশ টাকা দিয়ে মেলায় প্রবেশ করতে হবে। ক্রয়কৃত টিকিটের দুইটি অংশের একটি অংশ আপনার কাছে এবং অপরটি বক্সে রাখতে হবে। ছুটির দিন হওয়াতে আজকে মেলায় একটু ভিড় বেশিই ছিল। প্রবেশদ্বারের দুই প্রান্তেই অনেক দোকানের পসরা বসেছে। মেলায় ঢোকার সাথে সাথে আপনার চোখে যে জিনিসটা নজর কাড়বে সেটি হচ্ছে মেলার লাইটিং ব্যবস্থা। প্রবেশদ্বারের ফুলের দোকানটিও আপনার নজর কাড়বে। মেলাটিতে পুরো ঝলমলে আলোয় সাজানো হয়েছে। মেলা মানেই যে রকমারি পণ্যের সমাহার সেটা সবাই জানে, তাই এখানে অনেক ধরনের স্টল বসানো হয়েছে। মেলা এবার জুলাই স্মৃতিচারণের একটি স্টল করা হয়েছে, চাইলে আপনিও এখানে ঘুরে আসতে পারেন। তাছাড়া ছোট ছোট স্টলগুলো তো আছেই। মহিলাদের জামা কাপড়, জুতা এবং নিত্য প্রয়োজনীয় ঘরের আসবাবপত্র এখান থেকেই পেয়ে যাবেন। মেলায় অনেক ধরনের রাইডসের ব্যবস্থা করা হয়েছে, চাইলে আপনি এই মেলায় বাচ্চাকে নিয়ে অনেকটা সময় পার করতে পারেন। ঝলমলে আলোয় ঘেরা এই মেলায় রয়েছে আপনার শক্তি পরীক্ষার যন্ত্র, রয়েছে নবাবী আমলের নবাবীয় চা। আপনি যদি পান খেতে ভালোবাসেন তবে আপনার জন্য রয়েছে সুব্যবস্থা। আমি যেহেতু মেলায় গিয়েছি তাই আমিও একটি রাইডসের সুবিধা নিয়েছি। আপনি যদি আইসক্রিম লাভার হন তাহলে আপনার জন্য এখানে অনেক ধরনের আইসক্রিমের ব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে এখানে অনেক ধরনের মুখরোচক খাবার যেগুলো না খেলেই নয়। তো আজকের জন্য এইটুকুই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন।